বিড়াল হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী। দুপুরে খাবারের পরে মিষ্টি আমার খেতেই হবে, এটা যেন আমার নিত্যদিনের অভ্যাস।
হঠাৎ
করে যখন শুনি মেহমান আসবে বাসায়, তখন হুটহাট করে সবকিছু রেডি করতে হয়। যা হাতের কাছে পাই তা দিয়ে আমি সবকিছু সাজিয়ে ফেলি।
আসসালামু
আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বিকেল বিকাল মুহূর্ত একটু নিজের মতো করে সময় কাটাচ্ছিলাম।
কোথায়
যাব ঘুম থেকে উঠে মোল্লাদের মসজিদ বাড়ি, তার মানে আমার বারান্দা, এখানে এসে একটু সময় কাটাচ্ছিলাম।
দিনটা খুবই রৌদ্রময় গেল, আর রোদ পেয়ে তো বারান্দার গাছগুলো মনে হয় যে প্রাণ ফিরে পেয়েছে।
চারিদিকে
চারিদিকে ভাইরাস জ্বরের মতো আমার গাছগুলোরও মনে হয় মাঝে মাঝে জ্বর হয়ে যায়, ঠিক সেরকমই তাদের অবস্থা। আর একটু রোদ পেলে তারা মনে হয় যে একদম আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। কারণ অনেক বেশি বৃষ্টি হলে আমার বারান্দায় তেমন কোনো রোদ আসে না, আর তার কারণে আমার গাছগুলোরও ঠান্ডা জল লেগেই থাকে।
আর যখনই একটু রোদ পায় তখনই মনে হয় তাদের জীবনে ষোলকলা পূর্ণ হয়। কি যে সুন্দর লাগে তাদেরকে, ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে ওঠে।
একটু
মাইন্ড ফ্রেশ করে বাইরে গিয়েছি জামা কাপড় আনার জন্য। দেখেন
বিড়ালের কি অবস্থা, তার মানে ভেলির কি অবস্থা। সে তো দিব্যি ঘুরে বেড়ায়, নাচে, গান গায়, আর সময় মতো খাওয়া দাওয়া করে। তার আর কি, তার মতো শান্তি পৃথিবীর আর কারোই নাই।
জামা কাপড় নিয়ে আসার পরে হঠাৎ করে মন চাইলো একটু মিষ্টি খাই, কারণ কেন জানি দুপুরে খাওয়ার পরেই আমার মিষ্টি খেতে হয়। মিষ্টি জিনিস না খেলে আমার ভালোই লাগে না। তো যেহেতু আজকে দুপুরবেলা খেয়ে নিই, বিকেলে চিন্তা করলাম যে বসে বসে মিষ্টি খাই। আর হঠাৎ করে শুনলাম বাসায় মেহমান আসবে।
বাসাটা
তেমন কোনো পরিপাটিও ছিল না। তারপরে তাড়াহুড়া করে মিষ্টি টিষ্টি রেখে পুরোটা বাসা কোনো রকম করে গোছগাছ করে নিলাম নিজের মতো করে। আর আমার ম্যাডামেরা তো যেখানে পড়তে বসে সেখানে সব ফেলে রাখে, কোথাও কোনো কিছু ঠিক নাই। আমি যতটুকু পেরেছি দ্রুত সব কিছু ঠিক করে নিলাম। এদিকে আবার মাথায় চিন্তা আসতেছে বাসায় জানি কি কি আছে, কি কি তাদের সামনে দিতে পারবো, কারণ মেহমান আসলে তাদের সামনে যদি মোটামুটি ধরেন একটু নাস্তা দিতে না পারে তাহলে নিজের কাছেই যেন আবার খারাপ লাগে।
আর আমার তো এই ছোট্ট ঘরটা যতই সাজায় রাখি না কেন, সারাদিনের যন্ত্রণায় আবার ঘরটা এলোমেলো হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হয়।
তো টুকটাক সব কিছু পরিষ্কার করে চলে আসলাম নাস্তা তৈরি করার জন্য। আর যেহেতু আমার হাতে সময় ছিল পনেরো থেকে বিশ মিনিট, সেইভাবে আমি বাড়ি কোনো রাস্তাও তৈরি করতে পারবো না, কারণ তারা আবার এসেই চলে যাবে।
প্রথমে টেবিলে গ্লাসগুলো দিয়ে সাজিয়ে নিলাম। যে গরম পড়তেছে, সবার আগে মনে হয় যে পানি বা শরবতটাই বেস্ট হবে। আর আরেকটা কথা, মেহমান না আমার অনেক বেশি পছন্দ। অনেকে নাকি কারো বাসায় মানুষ আসা পছন্দ করে না, হয়তো অনেকে হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে মেহমান আসলেই আমার কাছে ভালো লাগে। কেউ যদি আমার বাসায় দুই একদিন পর পর না আসে, আমার মনে হয় যে অনেক বেশি খালি খালি আর একা একা মনে হয়। আর কেউ আসলে মন খুলে কথা বলতে পারে, আড্ডা দিতে পারে, বা নিজের ঘরটাকে একটু ভরা ভরা লাগে। সব কিছু মিলে আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগে। কার কাছে কেমন আমি সেটা জানি না।
মাঝে মাঝে তো আমার মেহমানরাই বিরক্ত হয়ে যায় যে তারা আসলে ছেড়ে দিতে চায় না, তাদেরকে ধরে রাখি জোর করে। এটার জন্য দেখা যাচ্ছে যে অনেক মেহমান তো আমার বাসায় আসতেও মানে আসার আগে বলে দেয় যে এই আমি কিন্তু আজকে থাকবো না, জোর করতে পারবো না, ওই এই টাইপ। তো আমার মেহমানরাও জানে যে আমি অনেক বেশি অতিথি পরায়ণ, আর অতিথি আসা বা মেহমান আসা আমার কাছে খুব বেশি ভালো লাগে।
আমি তো নিজের কাছে নিজে ছোট হয়ে যাচ্ছি যে এত অল্প নাস্তা দিয়ে মেহমানদারি করা। তারপরে দেখলাম যে আমি এত কিছু ভাবতেছি, মেহমান আসার পরে তারা দেখলাম যে প্লেটের একটু অর্ধেকও শেষ করতে পারে নাই, যতটুকু দিয়েছি তার তিন ভাগের দুই ভাগে থেকে গিয়েছে। তারপরেও ভালো লাগে, তারাও অনেক খুশি হয়েছে আমার এই স্বল্প সময়ে স্বল্প আপ্যায়নে। হ্যাঁ, ভালো লেগেছিল অনেকক্ষণই তাদের সাথে আড্ডা গল্প সব কিছু মিলিয়ে অনেকটা সময় কাটিয়ে নিয়েছিলাম। আর ভিডিওটা যেহেতু আগে করেছি, ভয়েসটা তো পরে দিয়েছি, তাই এসব কথাগুলো বলতেছি। তা আমার টেবিলটা, ছোট্ট টেবিলের ছোট রাস্তাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার মনে হচ্ছে যে সামনে জায়গাটা খালি খালি ছিল, তো ওখানে মেবি কফি টফি দিয়েছিলাম, কিন্তু ওটার ভিডিও করা হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।